Hello and welcome back to our channel Rainbow Study সেন্টারের পক্ষ থেকে প্রত্যেক বন্ধুদেরকেই স্বাগতম। আজকে কিন্তু আমরা মূলত প্রাণী সংবহন সম্পর্কে পড়ব। তো দেখো, প্রাণী সংবহন পড়তে গেলে সবার প্রথম যে বিষয়টি আমাদের কাছে একদম পরিষ্কার হতে হবে সেটা হচ্ছে নিম্ন শ্রেণীর প্রাণীরা কিভাবে সংবহন সম্পন্ন করে। তো দেখো, নিম্ন শ্রেণীর প্রাণী সম্পর্কে কেমন পড়ব। নিম্ন শ্রেণীর প্রাণীর সংবহন। নিম্ন শ্রেণীর এককোষী প্রাণীদের মধ্যে মূলত ডিফিউশন ও প্রোটোপ্লাজমের যে একটা কোষঝিল্লি অংশ থাকে যার নাম হচ্ছে একটা এক প্রকার মুভমেন্ট হিসাবে কাজ করে, যেমন ধরো স্ট্রিমিং মুভমেন্টের সাহায্যে এরা মূলত সংবহন সম্পন্ন করে। তাহলে কি প্রোটোপ্লাজমের প্রোটোপ্লাজমের স্ট্রিমিং মুভমেন্টের সাহায্যে স্ট্রিমিং মুভমেন্টের সাহায্যে স্ট্রিমিং মুভমেন্টের সাহায্যে এরা সংবহন সম্পন্ন করে। যেমন এককোষী এক প্রকার নিম্ন শ্রেণীর উদ্ভিদ যেমন মানে প্রাণী, যেমন ধরো অ্যামিবা, অ্যামিবার দেহে কিন্তু কোষ ঝিল্লির মাধ্যমে রক্ত সংবাহিত হয়। তাহলে বোঝাতে পারলাম যে নিম্ন শ্রেণীর প্রাণীরা কিভাবে মূলত সংবহন সম্পন্ন করে। বেশ, এরপর আমরা পড়ব এই যে নিম্ন শ্রেণীর প্রাণীর মধ্যে বহুকোষী প্রাণী যেমন স্পঞ্জ, হাইড্রা, এরা কিন্তু জলের সাহায্যেই সংবহন সম্পন্ন করে। হাইড্রা, স্পঞ্জ প্রভৃতির কিন্তু যে অংশটি থাকে পায়ুছিদ্র থাকে না, এদের কিন্তু প্রধান সংবহনের মাধ্যম হচ্ছে জল। তাহলে বহুকোষী প্রাণী, স্পঞ্জ, হাইড্রা, এরা কিন্তু মূলত জলের মাধ্যমে সংবহন সম্পন্ন করে। তাহলে এতক্ষণ আমরা জানলাম নিম্ন শ্রেণীর প্রাণীর মধ্যে এককোষী প্রাণী কিভাবে সংবহন সম্পন্ন করে আর বহুকোষী প্রাণী কিভাবে সংবহন সম্পন্ন করে। এরপর আমরা জানব উচ্চ শ্রেণীর প্রাণীদের মধ্যে কিভাবে সংবহন সম্পন্ন হচ্ছে। তো দেখো, উচ্চ শ্রেণীর প্রাণীদের মধ্যে মূলত সংবহনের মাধ্যম হচ্ছে রক্ত আর লসিকা।
রক্ত আর লসিকা যেমনভাবে মাধ্যম, তেমনভাবে অঙ্গ হচ্ছে হার্ট আর ব্লাড, তাই তো? ঠিক তেমনভাবে এদের যে সিস্টেম, মানে যতগুলি অঙ্গ নিয়ে পারস্পরিক সহযোগিতা এরা শারীরবৃত্তীয় কার্যকলাপ সম্পন্ন করে, তাকে আমরা সার্কুলেশনের অন্তর্গত একটা সিস্টেম বলে থাকি। তাহলে উচ্চ শ্রেণীর প্রাণীদের মধ্যে মূলত রক্ত আর লসিকার মাধ্যমে কিন্তু সংবহন সম্পন্ন হয়। এবার রক্ত সংবহনের মাধ্যমে কিভাবে উল্লেখযোগ্য একটা ভূমিকা পালন করছে, যেমন ধরো সংবহনের সহায়ক যে যন্ত্রগুলির সমন্বয়ে যখন খাদ্যরস, অক্সিজেন, হরমোন দেহের বিভিন্ন স্থানে পৌঁছায় এবং কার্বন ডাইঅক্সাইড, ইউরিয়া প্রভৃতি দূষিত পদার্থ দেহ থেকে বের হয়, তখন তাকে আমাদেরকে রক্ত সংবহন বলা হয়। এই যে রক্ত সংবহন তন্ত্র সম্পর্কে তোমরা জানলে যে প্রাণীদেহে উৎপন্ন, মানে প্রাণীদেহের বিভিন্ন কোষে এই রক্তর মাধ্যমেই কিন্তু খাদ্যরস বিভিন্ন সজীব কোষ বস্তুতে পৌঁছে যায় এবং বিভিন্ন জায়গা থেকে উৎপন্ন বিপাকজাত বজ্র পদার্থগুলো কিন্তু আবার এই প্রক্রিয়ায় বেরিয়ে আসে। এই যে মুক্ত যে শৃঙ্খল একটা, তাকে মূলত আমরা সংবহনতন্ত্র বলতে পারি। এই যে রক্ত সংবহন, তার মূলত দুটি ভাগ রয়েছে। প্রথম ভাগ হচ্ছে বদ্ধ সংবহনতন্ত্র, দ্বিতীয় ভাগ হচ্ছে মুক্ত সংবহনতন্ত্র। তাহলে আজকে কিন্তু আমরা এইগুলো সম্পর্কে ডিটেলস জানবো। তো দেখো, সবার প্রথম আমরা জানি বদ্ধ সংবহনতন্ত্র কাকে বলে। এই সংবহনতন্ত্রে রক্ত সবসময় হৃৎপিণ্ড ও রক্তবাহে আবদ্ধ অবস্থায় থাকে, কখনোই দেহের বাইরে মুক্ত হয় না। যেমন কেঁচো, জোঁক, মাছ, গিনিপিগ ইত্যাদি প্রাণীদের বদ্ধ সংবহনতন্ত্র দেখা যায়। তাহলে আমি কি বললাম, এটা এখানে মুছে দিই, তাহলে লিখতে সুবিধা হবে। দেখো, আমি তাহলে দু প্রকার সংবহনতন্ত্রের নাম বললাম। এক প্রকার হচ্ছে বদ্ধ সংবহনতন্ত্র, বদ্ধ সংবহনতন্ত্র, আরেক প্রকার হচ্ছে মুক্ত সংবহনতন্ত্র। তো সংবহনতন্ত্র। এরপরে বদ্ধ সংবহনতন্ত্র মূলত বলতে কি বোঝায়? বদ্ধ সংবহনতন্ত্র বলতে মূলত বোঝায় যে সংবহনতন্ত্রে রক্ত সর্বদা হৃৎপিণ্ডের কোষ্ঠরে আবদ্ধ অবস্থায় থাকে, দেহ থেকে কখনোই মুক্ত হয় না, তাদেরকে মূলত আমরা বদ্ধ সংবহনতন্ত্র বলতে পারি। যেমন ধরো কেঁচো, ব্যাঙ প্রভৃতির দেহে কিন্তু আমরা বদ্ধ সংবহনতন্ত্রের পরিপ্রেক্ষিত রূপ লক্ষ্য করতে পারি। এরপর বলবো মুক্ত সংবহনতন্ত্র। যে সংবহনতন্ত্রের রক্ত কেবলমাত্র রক্তবাহে না থেকে দেহ গহ্বরে বা বিভিন্ন ফাঁকা স্থানে মুক্ত হয় এবং দেহকোষের সংস্পর্শে আসে, পুনরায় হৃৎপিণ্ডে ফিরে যায়, তাকে আমরা মুক্ত সংবহনতন্ত্র বলতে পারি। যেমন চিংড়ি, পতঙ্গ, আরশোলা প্রভৃতির দেহে কিন্তু সরি সংবহনতন্ত্র মুক্ত হিসাবে কাজ করে। তাহলে মানুষের দেহে কি সংবহনতন্ত্র কাজ করে তোমরা কি বুঝতে পারছো? হ্যাঁ, বদ্ধ সংবহনতন্ত্র। তাহলে মুক্ত সংবহনতন্ত্র কাকে বলে? যখন রক্ত কেবলমাত্র রক্তবাহের মধ্যে আবদ্ধ না থেকে লসিকার মাধ্যমে দেহকোষের বিভিন্ন কোষ্ঠে কোষ্ঠে পৌঁছে যায়, আবার হৃৎপিণ্ডে পুনরায় ফিরে যাচ্ছে, তখন তাদের আমরা বলতে পারি মুক্ত সংবহনতন্ত্র। যেমন ধরো আরশোলা। বেশ, বোঝাতে পারলাম? তাহলে মুক্ত সংবহনতন্ত্র কি আর বদ্ধ সংবহনতন্ত্র কি আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর দুটোর মধ্যে কি পার্থক্য রয়েছে, কাদের দেহে এগুলো কি দেখা যায়, কোন সংবহনতন্ত্র কাজ করে, সেটা তোমরা বুঝতে পারলে। বেশ, দেখো এরপর মূলত আমরা যে বিষয়টি জানবো সেটা হচ্ছে ব্লাড বা রক্ত। দেখো রক্ত হচ্ছে এক প্রকার অস্বচ্ছ লবণাক্ত ক্ষারধর্মী এক তরল যোগকলা। রক্তের উৎপত্তিস্থল হচ্ছে মেসোডার্ম। এবার এই রক্তের মধ্যে প্রচুর কিছু রয়েছে যেগুলো আমাদেরকে জানতে হবে। রক্তাল্পতা, ব্লাড গ্রুপ, হিমোসায়ানিন, হিমোলিম্ফ, প্রত্যেকটা জিনিস ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাহলে এতক্ষণ আমরা কিন্তু রক্তের অর্থাৎ প্রাণী সংবহনতন্ত্র সম্পর্কে আলোচনা করলাম। এই চ্যাপ্টারটি একটু বড়, কিন্তু আমি চেষ্টা করব যতদূর সম্ভব খুব ডিটেলসে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া, যাতে তোমাদের প্রশ্ন মানে যেরকম প্রশ্নই আসুক না কেন অ্যান্সার করতে পারো। তো তাহলে দেখো আজকে আমরা প্রাণী সংবহনতন্ত্রের মধ্যে মূলত কি জিনিস পড়লাম, দেখো ভালো করে বোঝার চেষ্টা করো। মূলত আমরা প্রথমে পড়লাম প্রাণী সংবহনতন্ত্রের মধ্যে নিম্ন শ্রেণীর প্রাণী। কেবলমাত্র যে আমাদের মতো উচ্চ শ্রেণীর প্রাণীদের রক্ত সংবহনতন্ত্র হিসেবে আলোচনা করলে তো হবে না, নিম্ন শ্রেণীর প্রাণীদের ক্ষেত্রে আমাদের আলোচনা করতে হবে। সেখানে সবার প্রথমে আলোচনা করলাম কাদের ব্যাপারে, এককোষী প্রাণীদের ব্যাপারে, যেমন ধরো অ্যামিবা সম্পর্কে, তাই তো। এরপরে আলোচনা করলাম বহুকোষী নিম্ন শ্রেণীর প্রাণী। বহুকোষী নিম্ন শ্রেণীর প্রাণীর মধ্যে তোমরা প্রত্যেকেই জানো হাইড্রা, স্পঞ্জ, তাদের দেহে কিভাবে সংবহনতন্ত্র কাজ করছে। এরপরে আমরা সর্বশেষ পড়লাম উচ্চ শ্রেণীর প্রাণী, অর্থাৎ উচ্চ শ্রেণীর প্রাণীদের রক্ত সংবহনতন্ত্র কিন্তু একটা সিস্টেম বা পোর্টালের মাধ্যমে কাজ করছে। এই সংবহনতন্ত্রকে আমরা মুক্ত রক্ত সংবহনতন্ত্র সরি রক্ত সংবহনতন্ত্র বলতে পারি। এই যে রক্ত সংবহনতন্ত্র, তাকে মূলত আবার আমরা দুভাগে ভাগ করছি, একটা হচ্ছে মুক্ত সংবহনতন্ত্র, একটা হচ্ছে বদ্ধ সংবহনতন্ত্র। আবার এই মুক্ত সংবহনতন্ত্র কিভাবে কাজ করছে, কোন প্রাণীর দেহে কি বিশেষত্ব ফেলছে, আবার বদ্ধ সংবহনতন্ত্র কোন বিষয়ে কি এফেক্ট কাজ করছে, আশা করি বোঝাতে পারলাম। দেখো এই যে সংবহনতন্ত্র উদ্ভিদদের ক্ষেত্রে যেমনভাবে গুরুত্বপূর্ণ, প্রাণীদের ক্ষেত্রেও কিন্তু ইকুয়ালি গুরুত্বপূর্ণ, সেই কারণে কিন্তু আমাদেরকে জানতে হবে এভাবে। তাহলে নেক্সট ক্লাসে কিন্তু আমরা রক্তের ব্লাড গ্রুপ সম্পর্কে, রক্তটা সম্পর্কে, মানে রক্তের বর্ণ, হিমোলিম্ফ, হিমোসায়ানিন কাদের দেহে দেখা যেতে পারে, এছাড়াও রক্তের যে প্রকারভেদ রয়েছে সেগুলো সম্পর্কে জানবো পরবর্তী ক্লাসে। আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাবে। আর আজকে এতটুকুই জানালাম, কারণ আমি যদি ব্লাড গ্রুপটা শুরু করি তাহলে ব্লাড গ্রুপটা পুরোটাই শেষ করতে হবে। নেক্সট ক্লাসে ব্লাডটা পুরো শেষ করে দেবো, আর পুরো ওখান থেকে যেরকম ধরনের কোশ্চেন আসবে সবটাই কিন্তু আলোচনা করব স্টেপ বাই স্টেপ। তাহলে দেখতে থাকো তোমরা প্রত্যেকেই, আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকো, যাতে আগামী দিনে আমি এরকম আরও ভালো ইনফরমেটিভ ভিডিও তোমাদের সকলের কাছে পৌঁছে দিতে পারি। দেখা হচ্ছে তোমাদের প্রত্যেকের সঙ্গে আগামী দিনে। চাইলে বিভিন্ন বুলেট পয়েন্টগুলো তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে নিতে পারো।